সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। এই যে অর্ণব আর অর্ণবের বন্ধু দুজন মিলে খেলছে। তো তোমার আচ্ছা, একজন ঠেলা দাও, শুভ্রকে ঠেলা দাও।
আমার
এ গুড়া গুড়া, তুমি একটু ওই যে ফুল দেখো তো। হ্যালো বন্ধুরা, ফুল দেখো তো, বলো।
সবাই ভালো আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আমাদের ফুল
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো?
এই যে আমরা ফুল দেখতে আসছি, ফুল দেখো, ফুল দেখো।
এই দেখো,
ফুল দেখো,
এই যে এটা হচ্ছে ই ফুল, কি ফুল, কি ফুল এটা?
এই দেখো
গেন্দা ফুল।
হ্যাঁ, পোকা ফুল।
পোকা ফুল।
তো পোকা ফুল দিয়ে তো তুমি খেলতে পারো? তোমাদের বাসায় আর কি কি আছে? এটা কি চৌকা?
হ্যাঁ, আসে না মেলা
আর কি দেখাবেন?
আশা
ওদিকে না, ওদিকে না, ওদিকে পরে, ওদিকে পরে, এদিকে।
না ঠাকুর আসে।
বাইরে ঠাকুর আছে বলো কি?
বলে কি? ওই দেখো
কোথায়? এখানে দেখি। ও হো, অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে তো তোমাদের গেটের এখানে। এই পাশটা দেখতেছি।
এই দেখো না ঠাকুর।
কোথায় কোথায়?
এই আরেকটা, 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 আরেকটা।
তাই অনেক সুন্দর সুন্দর ঠাকুর। আর তোমার বাড়ির ভিতর দেখি ফুল গাছ আছে নাকি?
ও বাবা, একটা পাতা
বলেন। পাতা। তোমাদের মরিচ গাছ কোনটা? মরিচ গাছ কোনটা?
মরিচ, এই মরিচ কেবল তুললাম।
হ্যাঁ, তাই মরিচ তুলছো তোমরা?
হ্যাঁ,
ও, তোমরা এসো না এখন, এদিকে আসো।
এই দেখো না কোনটা কেন?
এই শুভ্র, এখানে একটা গান বলবো তুমি এখন।
আমি পারি না।
কারণ অর্ণব পারো, একটা গেম গান পারো,
আগে না শুভ্র। আমি পারি না। না না, আগে শুভ্র।
যেটা পারো সেটা বলো।
আমি পারি না। আগে শুভ্র।
এদিকে আসো, এদিকে আসো, এদিক। তোমাদের কি হয়েছে? তোমাদের কি হয়েছে? তোমরা নাক করেছো কেন? অর্ণব, ওই বাড়ি তালা মারা। জোরে আসো, জোরে আসো, জোরে আসো, জোরে আসো। বাড়ির ভেতর, বাড়ির ভেতর যাও। অর্ণব, অর্ণব, তুমি একটা গান বলো তো।
বিদেশে থাকলে খাবো রে বাংলাদেশ আশে কালি ফালি খালে চলে ফালে খালে আগুন আগুনের গান আগুনের গান।
তুমি সুন্দর একটা গান বলো তো, সুন্দর গান। ওই চোখের ড্রপটা নিয়ে এসো তো।